লৌহ কপাট ভেঙে ফেলে করের রপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। ওরে ও তরুণ নিশান, ওরে ও তরুণ নিশান, বাজা তোর প্রলয় বিষান, ধ্বংস নিশান উড়ুক প্রাচীরে প্রাচীর বেধি। কারা রইল কপাট, কারা রইল কপাট। আমাদের স্বাধীনতা যুদ্ধের, অর্থাৎ উনিশশো একাত্তর সালে তো আমরা স্বাধীনতা লাভ করেছি, দু হাজার চব্বিশ সালে এসে আমরা যে দ্বিতীয় স্বাধীনতা লাভ করেছি তার আজকে আমাদের নবম দিন। কেননা উনিশশো একাত্তর সালে আমরা স্বাধীন হয়েছিলাম নামের স্বাধীনতা, সেখানে আমাদের ছিল না কোনো বাক স্বাধীনতা, ছিল না কোনো কথা বলার। আমি জানতাম না আমি বাসা থেকে বের হলে আমি রাত্রে ফিরে আসবো কিনা, আমি জানতাম না আমি এই সরকারের অন্যায়ের বিরুদ্ধে কথা বললে আমাকে গুম করা হবে কিনা, আমি জানতাম না আমাকে আয়না ঘরে নেওয়া হবে কিনা। এমনও হাজারো নেতাকর্মী আছে এই আওয়ামী ফ্যাসিস্ট বিগত ষোলো বছরে অনেকে মামলা হামলা দিয়ে, অনেকে গায়েবী মামলা দিয়ে, অনেকেই সাদা পোশাকে গাড়িতে উঠাই নিয়ে এসে অনেক মানুষকে তারা নিখোঁজ করে দিয়েছে, অনেক মানুষকে তারা আয়নাঘরে বন্দি করেছে, অনেক অত্যাচার অনেক অত্যাচারিত আমরা হয়েছি। আমরা দেখেছি সে ক্ষমতা আসার পরই দুই হাজার নয় সালে পিলখানায় বিডিআর বিদ্রোহ নামে সাধারণ সেনা কর্মকর্তা সহ সে সেখানে অনেক মানুষকে হত্যা করেছে। সেখানে বাংলাদেশের সকল সেনা সদস্যরা একটা ভালোভাবে একটা বিপর্যয়গ্রস্ত হয়, বাংলাদেশ মেধাশূন্য প্রায়, সকল জিনিস আর মানুষ পাচ্ছে না। সে গেল অনেক অত্যাচার নিপীড়ন সহ্য করে, যখন এক প্রকারে ইসলামের বিরুদ্ধে চলে যায় তখন শুরু হয় দু হাজার তেরো পাঁচ মে শাপলা চত্বর, সেখানে আরেক গণহত্যা হয়। সে গেল, সেখান থেকে মানুষ আবার সকলে ভয় পেয়ে যায়, সকলে কেউ আর প্রতিবাদ করে না। আস্তে আস্তে যখন বাংলা ছাত্র সমাজরা আবার গর্জে ওঠে, বুয়েটের আবরার ফাহাদ ভাই শহীদ হয়, ছাত্রলীগ তাকে পিটিয়ে নির্মমভাবে হত্যা করে। তখন একটা কথাই আমার মনে পড়ছিল বারবার একটা, আমি চিৎকার করে কাঁদিতে চাহিয়া করতে পারিনি চিৎকার, বুকের ব্যথা বুকে লুকায়ে নিজেকে দিয়েছি ধিক্কার, কতটুকু অশ্রু গড়ালে হৃদয় জলে সিক্ত, নির্মমতা কপালে জাতি হবে নির্লজ্জ, আমি চিৎকার করে কাঁদিতে চাহিয়া করিতে পারিনি চিৎকার, বুকের ব্যথা বুকে লুকায়ে নিজেকে দিয়েছি ধিক্কার। সেজে গেল। বুয়েটে ছাত্রলীগ নিষিদ্ধ হলো মোটেই, কিন্তু ছাত্রলীগের তাণ্ডব সারা বাংলাদেশে চলতে থাকে। আওয়ামী ফ্যাসিস্ট শেখ হাসিনা নিজে বলে ছাত্রলীগ বঙ্গবন্ধুর হাতে গড়া ছাত্রলীগ, এটাকে নিষিদ্ধ করা যাবে না, এটা চলতে থাকবে। সিলেটের এমসি কলেজ সহ বিভিন্ন জায়গায় ধর্ষণ হতে থাকে, ছাত্রলীগের হল দখল করা, ঢাকা ইউনিভার্সিটি সহ বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের ত্রাস, তারা শুধুমাত্র হল পায়, সাধারণ ছাত্র হলের জায়গা নাই।
এরপর আমরা দেখতেছি আমাদের একে একে বিভিন্ন কোটা সংস্কৃতি সংস্কারের নামে আপনারা সকলে অবগত আছেন, আওয়ামী সরকার দু হাজার আট সালে আসার পর থেকে এই দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত বিগত পনেরো বছরে বর্তমান পুলিশ সংখ্যা কত জানেন আপনারা? দুই লক্ষ তেরো হাজার পুলিশ সংখ্যা বর্তমানে। এই আওয়ামী ফ্যাসিস্ট এসে এক লক্ষ পাঁচ হাজার সে নিজে ঢুকাইছে, সে নিজে এসে এগারো হাজার এসআই সাব ইন্সপেক্টর সে নিজে ঢুকাইছে। ইভেন দেখা যায় কি তার সময়ে যত তার দল আছে আওয়ামীপন্থী পুলিশ তারা নিয়োগ দেয় ক্ষমতাকে সে কুক্ষিগত করার জন্য। সে প্রত্যেকটা পর্যায়ে এসপি, ডিসি, আইজিপি মহোদয় এবং এসে সেনাবাহিনীর প্রধান যাবতীয় দিয়ে একের পর এক সে লুটতরাজ করে যায়। সে একটা ত্রাসের রাজত্ব তৈরি করে। আমরা অনেক ফিল্মে দেখি না এইসব কাদায়। সে পুলিশ বাহিনীকে, অন্যান্য বাহিনীকে সে নিজের দল করে সে সে পুলিশ লিগ করে সে তার ক্ষমতা নিয়ে যেত। লাস্টে যখন আমাদের দেখলাম আবু সাইদ ভাই শহীদ হলো এই কোটা কোটার নামে, আমরা বলেছিলাম কি যে আমাদের কোটা চাই না। কেন চাই না কোটা? আমি আপনাকে বলি, সহজ কথা বলি, আপনি প্লেনে চড়ছেন, প্লেন চালাতে আমি একজন পারে না, আপনি কোটা দিয়ে তাকে প্লেনের পাইলট বানাই দিলেন। প্লেনে যাত্রী থাকে তিনশো চারশো, সে কোটাতে সে পাইলট হলো, সে প্লেন চালাতে পারে না, প্লেনের সমস্ত যাত্রীরা বিপদে না। একজন মানুষ রেলগাড়ি চালাতে পারে না, আপনি কোটা দিয়ে তাকে রেলের ড্রাইভার বসাই দিলেন। রেলে থাকে কত শত বগি, চল্লিশ পঞ্চাশটা বগি থাকে এক একটা রেলে, এক একটা বগিতে দুশো তিনশো লোক থাকে, সমস্ত মানুষের প্রাণহানি হওয়ার সম্ভাবনা আছে কিনা? অবশ্যই আছে। তেমনই ভাবে আপনি বিভিন্নভাবে এই বিসিএস এর মতো জায়গায় এসে আপনি সর্বোচ্চ জায়গায় এসে আপনি কোটা দিয়ে সুপারিশ করে তাকে আপনি বিসিএস এ পাশ করাই দিচ্ছেন, তাদেরকে এসপি ডিসিতে রাখতেছেন, তারা কি বুঝবে? তারা তারা তো বৈষম্য হয়ে গেল। তারা যদি আপনি মেধার ভিতরে দিতেন এটা কখনোই হতো না। যখনই আবু সাইদ ভাই শহীদ হয়, ষোলোই জুলাই যখন আবু সাইদ ভাই শহীদ হলো, একে একে তিনি এভাবে বুক পেতে দিয়েছেন, তারপরেও পুলিশ তাকে গুলি করেছে। একবার না, প্রথমে তার কোমরে গুলি করা হয়, সে নুয়ে পড়ে, সে আবার বুক টান করে পড়ে, আবার তাকে গুলি করা হয়। এইভাবে পরপর তাকে তিনটা গুলি করা হয়। তারপর থেকে আমাদের আন্দোলন শুরু হয়ে যায়। আমরা নয় দফা করি। অবশেষে সোনা ফ্যাসিস্ট তার পুলিশ লীগ দিয়ে আমাদের শত শত ভাইকে, মুগ্ধ ভাই পানি বিক্রি করছিল পানি পানি করে, মুগ্ধ ভাইকেও মুহূর্তের ভিতরেও মাটিতে লুটায় পড়ে। শত মুগ্ধ ভাই রয়েছে আমাদের, আবু সাইদ ভাই, মুগ্ধ ভাই, ওয়াকিল ভাই সহ আমাদের সাংবাদিক মেহেদী ভাই ছিল একজন শহীদ হয়েছিল। আমাদের প্রায় তেরোশো ছাত্র ভাই শহীদ হয়। আমাদের রক্তে ভেজা বাংলাদেশ, রক্তে গড়া বাংলাদেশ। আমরা যে বিভিন্ন উপদেষ্টা মণ্ডলীদেরকে দিয়েছি, তারা আছে। আমি একটা জিনিস বলতে চাই, বর্তমানে স্বরাষ্ট্র উপদেষ্টা brigadier general M Sakhawat Hossain সাহেব, তিনি কিন্তু বর্তমানে আওয়ামী ফ্যাসিস্টের দালালি করা শুরু করেছেন। আমরা বলতে চাই, আমরা ছাত্র জনতা আপনাদেরকে উপদেষ্টা পদে রেখেছি, আপনারা সেই দায়িত্ব পালন করুন। আমরা আপনাদেরকে আওয়ামী ফ্যাসিস্ট ভালো কি খারাপ, আপনাকে আমি আমরা আমরা আপনাকে আওয়ামী ফ্যাসিস্টের আওয়ামী লীগ গঠন করার জন্য বলি নাই। আপনার বক্তব্য অনেক বিভ্রান্তি ছড়াচ্ছে। আপনাকে মনে রাখতে হবে পাঁচই আগস্ট গণভবনের কথা আপনাকে অবশ্যই মনে রাখতে হবে। আমরা ছাত্র জনতা অন্যায় কখনো আপোষ করি নাই, অন্যায় কখনো আপোষ করবো না। আপনি আপনি মনে রাখবেন, ছাত্র জনতা আমাদের বুকের রক্ত এখনো শুকায় নাই। আমাদের শহীদ ভাইয়ের বুকের তাজা রক্তে রাজ হয়েছে ঢাকার পিচ ঢালা রাজপথ, রংপুরের পথ, সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় জায়গায় আমাদের ছাত্র ভাইয়ের লাশ পড়েছে। আপনারা শত আমরা লাশের উপর দিয়ে আমাদের অর্জিত এই বাংলাদেশকে আপনারা কখনো কুচক্র করবেন না। আর একটা জিনিস বলতে চাই, আজকে বেক্সিমকোর সালমান এফ রহমান অ্যারেস্ট হয়েছে। বেক্সিমকো কোম্পানির সালমান এফ রহমান সহ এস আলম গ্রুপ, বসুন্ধরা গ্রুপ, যত আওয়ামী ফ্যাসিস্টের যত এমপি মন্ত্রীরা অবৈধভাবে সম্পদ গড়েছে, সমস্ত সম্পদকে রাষ্ট্রীয় নামে, সাধারণ জনগণ জনগণের নামে রাষ্ট্রীয়করণ সমস্ত সম্পদ করা হবে। শুধু তাই না, আওয়ামী ফ্যাসিস্টের দোসররা বেনজিরের মতো, মতিয়ারের মতো, তারা যত আছে বেনজির, যত মতিয়ারের মতো আছে, যত শামীম ওসমানের মতো আছে, যত হাসান মাহমুদের মতো আছে, সমস্ত সম্পদকে দেশের মাটিতে এনে, বিদেশ থেকে দেশের মাটিতে এনে সমস্ত কিছু রাষ্ট্রীয়করণ করা হোক। এগুলো এগুলো জনগণের রক্ত চোষা টাকা। আর একটা জিনিস আপনাদেরকে বলতে চাই, আমাদের বাংলাদেশ বর্তমানে রিজার্ভ প্রায় শূন্য হয়ে গেছে, রিজার্ভ রিজার্ভ তলানিতে এসে পড়েছে। বিভিন্ন প্রবাসী ভাইদের বিদেশে পাঠানো হয় পাঁচ থেকে ছয় লক্ষ টাকা, অথচ তারা যখন কন্ট্রাক্ট ফর্ম এগ্রিমেন্টে সাইন করে সেখানে লেখা থাকে পঁচাত্তর হাজার টাকা। এই বাকি যে পাঁচ লক্ষ টাকা, এই টাকাটা কে নেয়? আমরা সিন্ডিকেটকে ভাঙতে এসেছি। আপনাদেরকে আবার বলি, আমরা চাঁদাবাজকে রুখতে এসেছি। ইতিমধ্যে Gabtali bus stand, Sayedabad terminal যাবতীয় জায়গায় আমরা চাঁদাবাজকে নিষিদ্ধ করেছি। বাংলাদেশে এক একটা সেলফি পরিবহন আছে প্রায় তিনশো ষাটটা, নীলাচল পরিবহন আছে, হিমাচল আছে, ঠিকানা আছে, মমিজা আছে। এই যে এরিয়া আবদুল্লাপুর থেকে এদিকে এদিকে আপনার এসে পরিবহন ওয়াসিম আছে, আসমানি আছে, এছাড়া লাভবাহিক পরিবহন আছে, বাইপাইল থেকে যায়, এরকম শত শত প্রায় তিনশো থেকে চারশো কোম্পানি আছে বাংলাদেশের বিভিন্ন বাস কোম্পানি। এগুলোতে বিভিন্ন বিভিন্ন লাখ লাখ বাস রয়েছে ঢাকা ঢাকা শহরে। প্রায় আমি একটা জিনিস অ্যাভারেজ হিসাব করে দিয়েছি, সারা বাংলাদেশে বর্তমানে আমরা ছাত্র সমাজ প্রায় পার ডে একশো কোটি টাকা চাঁদা আমরা নিষিদ্ধ করেছি। যার ফলে একটা জিনিস, এলাকা থেকে মানুষ বর্তমানে সবজি কিনতে পারছে না, আলু, চাল, ডাল, মুদিও সব জিনিসের ঊর্ধ্বগতি, মানুষের লাগানোর বাইরে। আমরা চাঁদা যখন বন্ধ করেছি, তারা আমাদের বলেছে, স্যার আপনারা আমাদের ভাই একটু সময় দেন, এইসব আমাদের আলু, পটল, ঝিঙ্গি বা চাল ডাল বেশি দামে কিনা, নেক্সট টাইমে আপনারা আপনারা আমাদের একটু সময় দেন, আমরা পরে অল্প দামে দিয়ে দেবো। তাই যেহেতু চাঁদা যেহেতু বন্ধ হয়েছে, আমরা সবজি যাবতীয় জিনিস আমাদের নিজের আয়ত্তে আসবে। আমরা চেষ্টা করব আমাদের প্রবাসী ভাই ভাইদের দিকে দেখতে, প্রবাসী ভাইরা যাতে অল্প টাকায় যেতে পারে, আমাদেরকে যেন রেমিট্যান্স আসবে, প্রবাসী ভাই আমাদের গেলে আমাদের রেমিট্যান্স আসবে। আর একটা বিষয় আমরা ইনশাআল্লাহ নিশ্চিত করবো, আমাদের ছাত্র ভাইদেরকে যারা বিভিন্ন জাতীয় বিশ্ববিদ্যালয় ভার্সিটি পড়ে তাদেরকে আমরা একটা পার্ট টাইম জবের ব্যবস্থা করবো। যেহেতু বাংলাদেশে অনেক কলকারখানা শিল্প কারখানা রয়েছে, তাদের একটা ফিক্স একটা দুই দিন বা তিন দিন একটা তারা একটা কন্টিনিউ জব করবে, তাদেরকে যেন যেন বাবা মা যেন টাকা না পাঠায়, নিজের টাকা তারা নিজেই দেবে, তাদের একটা অভিজ্ঞতা হবে, তারা লেখাপড়া শেষ করে তারা ফ্রেশার থাকবে না, তারা ভালো একটা জব তখন এমনি পেয়ে যাবে। তো আরেকটা জিনিস আপনাদেরকে আমরা বলবো, বাংলাদেশ আমরা সকলেই কাঁধে কাঁধ মিলিয়ে আমরা একসাথে বাংলাদেশকে বিশ্ব দরবারে নিয়ে যাব। আপনারা জ্বালাও পোড়াও করবেন না, ভাঙচুর করবেন না, লুটপাট করবেন না, সংখ্যালঘু হিন্দু ভাইদের উপর আপনারা কখনো আক্রমণ করবেন না। আপনারা সকলে আমাদের ভাই, সকলে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে বাংলাদেশকে বিশ্ব দরবারে নিয়ে যাব। কবি নজরুল ইসলাম বলেছিলেন, একটি বৃন্তে দুটি ফুল, আমরা হিন্দু ও মুসলমান। ঠিক আমরা, আমি মনে করি একটা হাতে আমার পাঁচটা আঙুল, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, আমার যে হাতে কাটুক না কেন আমি ব্যথা পাবো। সকলে আমরা ভাই, সকলে আমরা মিলেমিশে থাকবো, আমাদের আর কোনো কিছু নাই। মক্কা বিজয়ের সময় নবী যেমন সকলকে সাধারণ ক্ষমা করে দিয়েছিলেন, আমাদের ছাত্র সমাজ বিজয়ের পর আমরা ইনশাআল্লাহ সকল ভেদাভেদ ভুলে আমরা সকলেই ভাবে আমরা শান্তি শৃঙ্খলভাবে থাকবো। যারা দোষী, যারা হত্যাযজ্ঞ চালাইছে, যারা ধ্বংস করেছে, আমরা তাদেরকে আইনগতভাবে আইনের মাধ্যমে আমরা তাদেরকে বিচার করবো। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।